মধুর চেয়েও আছে মধুর, সে এই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। <laughs> সত্যি অনেক দিন পর সেই ভেজা মাটির গন্ধ, কাঁচা রং যেন মনকে একটা আলাদাই শান্তি দিচ্ছে। এই মাটির জিনিসের আলাদাই একটা শক্তি আছে, তাই না? হাজারো নামি দামি জিনিসের মাঝে থেকেও আমাদের চোখ কিন্তু ঠিক তার কাছে নিয়ে চলে যায়। তা থাক সেসব কথা। প্রিয়াঙ্কাদি তার হাজব্যান্ডের 44তম জন্মদিনে 44 রকমের পদ রান্না করে উপহার দিতে চায়, আর সেই আহারে একটু বাহার আনার জন্য মাটির থালাবাটির এত সাজুগুজু। <laughs> কয়েকদিন ধরে জবার প্রতি একটা আলাদাই ভালোবাসা তৈরি হয়েছে, তাই সব থালা বাসন জুড়ে এঁকেছি জবা কুসুমের আলপনা। যাই হোক, আমাদের তরফ থেকে রইল এই ছোট্ট উপহারখানি বার্থডে বয়ের জন্য। দূরত্ব খুব একটা বেশি দূরে না হওয়ার কারণে একদিন বিকেলবেলায় নিজেই ঘুরতে ঘুরতে চলে গেছিলাম ডেলিভারি করতে। সব শেষে এক কাপ এনার্জি ড্রিঙ্ক নিয়ে রওনা দিলাম বাড়ির পথে। <laughs>